হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। আমি একটা বিষয় প্রায় সময় মন্দিরে গেলে বা কোনো নামহট্ট কিংবা কোনো ধর্মীয় প্রোগ্রামে গেলে লক্ষ্য করি যে সেই স্থানগুলোতে ধর্মীয় কার্যগুলো চলছে, প্রার্থনাগুলো চলছে, কিন্তু তার আশেপাশের লোকরা সেখানে সেই প্রার্থনায় অংশগ্রহণ না করে তাদের প্রজল্প করে সময় নষ্ট করছে। সাধারণত যারা পরিপূর্ণভাবে ভক্তি জীবন গ্রহণ করেনি তারা এরকমটা করতে পারে, এটা স্বাভাবিক। তারা ভগবানকে বা ভগবত সেবাকে ততটা গুরুত্ব নাও দিতে পারে। কিন্তু আমরা যারা ভক্তি জীবনে এসেছি, ভগবত ভক্তি লাভ করার প্রচেষ্টা করছি, আমাদের ক্ষেত্রে অবশ্যই উচিত হচ্ছে যখন আমাদের আশেপাশে কোথাও সেবা হচ্ছে সেই সেবায় অংশগ্রহণ করা। ভক্তি জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা ভগবত ভক্তি করছি, এর মানে হচ্ছে আমরা ভগবানের কাছে অপ্রাকৃত সেবা পাচ্ছি। যেমন আমরা লক্ষ্য করছি যে মন্দিরে আরতি কীর্তন হচ্ছে, ভগবানকে পূজারী দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করছে, শঙ্খধ্বনি করেছে, তার পাশেই লোকরা অপ্রয়োজনে প্রজল্প করছেন, তার পাশেই লোকরা শুয়ে ঘুমাচ্ছেন, তার পাশেই লোকরা মোবাইল দেখছেন, অথচ ওইখানে ভগবানের আরতি হচ্ছে, সে আরতিতে অংশগ্রহণ করছেন না। আমরা দেখতে পাই যে মন্দিরে গীতা পাঠ হচ্ছে বা ভাগবতী আলোচনা হচ্ছে, তার কিছু পাশেই মানুষ ঘুমাচ্ছে, মোবাইল দেখতেছে, কিছু পাশেই মানুষ বিনা প্রয়োজনে প্রজল্প করে সময় নষ্ট করছে। তো সেই ভাগবত পাঠে অংশগ্রহণ করছে না, এটা এক প্রকার অপরাধ, এটা এক প্রকার সেবা অপরাধ। এর ফলে ভাগবত ভক্তি লতা বীজ ক্রমান্বয়ে শুকিয়ে আসবে, তার ফলে আসক্তি কমে যাবে ভগবানের প্রতি, এর ফলে ভাগবত ভক্তির প্রতি উৎসাহ কমে যাবে এবং যারা ভক্তি জীবনে আছে তাদের ভক্তি জীবনে অধপতিত হওয়ার সম্ভাবনা থাকে। এটাও 64 প্রকার অপরাধ সমূহের মধ্যে অন্যতম একটি অপরাধ। সত্যিকার অর্থে আমরা যে হরিনাম জপ করি, আমরা যে নিয়মিত প্রার্থনা করছি, আমরা যে আমাদের নিয়মিত বিধিনিষেধগুলো পালন করছি, এর উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা লাভ করা। আমরা যখন ভগবত ধামে যাব বা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবো, আমাদের স্বরূপে ফিরে যাব, সেখানে গিয়ে আমরা কিন্তু ভগবানের সেবায় যুক্ত হব। সেজন্যেই প্রত্যেকটা কথা বলা হয়, সেবা অধিকার দিয়ে করনিজ দাসে, আমাকে সেবার অধিকার প্রদান করে আপনার নিত্য দাসে পরিণত করুন। হরি বল।